হে মুভি ম্যানিয়াক্স, আমি সাদি, আর তোমরা ঢুকেছ FilmCrack BD-তে, সিনেমা, সাসপেন্স আর ইসমাইলের অল ইন ওয়ান জগতে। আজকে যা দেখব সেটা তোমার মুড বদলে দেবে। Let's roll. আজকে আমরা রিয়াকশন দিতে চলেছি আরিফিন শুভর ঈদের নতুন মুভি নীলচক্রের অফিসিয়াল ট্রেলার। তো দেখা যাক ট্রেলারটি কেমন হয়েছে। Let's jump into the video. Evil Entertainment think, wow, মিউজিকটা জোস। Live production. হুই, কি দেখলাম? দেখি দেখি একটু ব্যাগে আরেকবার। এটা কি পিছনে বালু উঠতাছে নাকি স্যান্ডম্যানের মতো?
ধোয়া উঠতাছে।
হ্যাঁ, জিনিসটা কিন্তু জোস বানাইছে। এটা কে? Suspense,
মেয়ের মৃত্যুতে বাবা শোকে নিথর হয়ে আছে। ধারণা করা হচ্ছে মেয়েটি সাইবার বুলিং এর শিকার হয়ে এই দুর্ঘটনাটি ঘটিয়েছে।
cyber bullying,
স্যার, গত দুই বছরে ষোলোটা ভিডিও লিক হয়েছে, এর মধ্যে পাঁচটা ভিকটিম সুইসাইড করছে। আর এই পুরা বিষয়টা কোনো অ্যামেচার এক না, full fledged organise crime.
maybe crime thriller,
Sir, আমার ধারণা এই ভিডিওর বিষয়গুলো আইওয়াশ, এর পেছনে অন্য কোনো বড় অঙ্ক আছে স্যার।
Bangladeshi crime thriller movie.
এর মাঝখানে যা খাওয়ানোর খাওয়ালাম, সব হজম করে ফেলাম, সব।
Wow,
তিন টাইপের লোকের সাথে কোনো কিছু লুকাইতে নাই। এক হলো ডাক্তার, দুই হইল উকিল, আর তিন হইলাম আমরা।
হ্যাঁ কথাটা ঠিক আছে।
মোহাম্মদপুর সাগরে নাকি ভাই পুলিশে খুঁজতেছে।
পুলিশে তো কত কিছুই খোঁজে, সব কি পায়?
ও, এই সিনটা দেখছিলাম আমি।
দাবাটা ইনভিজিবল কেউ খেলতেছে।
ওয়াও, ফিল্মটার ট্রেলারটা জোস হয়েছে। This is called trailer. একদম দেশি একটা ক্রাইম থ্রিলার মুভি, যেমন ইন্ডিয়ান মালায়ালাম ক্রাইম থ্রিলার মুভিগুলো আমরা দেখি, সেম বাংলাদেশি একটা ক্রাইম থ্রিলার মুভি ঈদে আসতেছে। তো ঈদে আসলে একটা মুভি দিয়ে তো আর চলে না, কম্পিটিশন সব জায়গায় থাকা উচিত। কম্পিটিশন না থাকলে দেখা যায় যে কোনো জায়গায় মজা নাই, সেটা খেলাধুলা হোক কিংবা সিনেমা। তো তাণ্ডব হচ্ছে এক ধরনের মুভি আর এটা আরেক ধরনের মুভি, দুইটা দুই জনরার ক্রাইম থ্রিলার মুভি বোঝা যাচ্ছে। সাইবার বুলিং নিয়ে কিন্তু সেখানে হয়তো গল্প অনেক টুইস্ট থাকবে। যাই হোক, ভিডিওটা আরেকবার দেখা যাক। ট্রেলারটা কিন্তু জোস হয়েছে। শুরু করি। এবিল এন্টারটেইনমেন্ট, এই মিউজিকটা জোস প্রথমের, এটা হয়তো প্রোডাকশনের মিউজিক।
ইংলিশ মুভির মতো।
ও
এটা ওই যে সিআইডির মতো, সিআইডির মতো থাকতে
ডিটেকটিভ ডিটেকটিভ arifin shuvo ডিটেকটিভের রোল নিছে। বর্তমান জেনারেশন নিয়ে আর কি সাইবার বুলিং এর যে কাহিনীটা, এটাই বোঝাইছে।
মেয়ের মৃত্যুতে বাবা শোকে নিথর হয়ে আছে।
ফজলুর রহমান,
ধারণা করা হচ্ছে মেয়েটি সাইবার বুলিং এর শিকার হয়ে এই দুর্ঘটনাটি ঘটিয়েছে।
স্যার, গত দুই বছরে ষোলোটা ভিডিও লিক হয়েছে, এর মধ্যে পাঁচটা ভিকটিম সুইসাইড করছে। আর এই পুরা বিষয়টা কোনো অ্যামেচার এক না, full fledged organise crime. Sir, আমার ধারণা এই ভিডিওর বিষয়গুলো আইওয়াশ, এর পেছনে অন্য কোনো বড় অঙ্ক আছে স্যার।
সিনগুলো কিন্তু জোস, ট্রেলারটা কিন্তু সেই কাট হয়েছে। আর arifin shuvo ডিটেকটিভ রোলে বেশি মানায়, প্রায় অনেকটি মুভিতে পুলিশের বা ডিটেকটিভের রোল করছে, তারা কিন্তু সেই লাগে এই রোলে, পারফেক্ট।
এর মাঝখানে যা খাওয়ানোর খাওয়ায় না, সব হজম করে ফেলাম, সব।
ওয়াও, এই ডায়লগটা জোস দিছে, জোস।
তিন টাইপের লোকের সাথে কোনো কিছু লুকাইতে নাই। এক হলো ডাক্তার, দুই হইল উকিল, আর তিন হইলাম আমরা।
মোহাম্মদপুর সাগরে নাকি ভাই পুলিশে খুঁজতেছে।
পুলিশে তো কত কিছুই খোঁজে, সব কি পায়?
ওয়াও, এই সিনটা জোস।
দাবাটা ইনভিজিবল কেউ খেলতেছে।
ইনভিজিবল। ট্রেলারটা দারুণ হয়েছে। বাংলা সিনেমার ট্রেলার এইরকম ভাবতে অবাক লাগছে। দিন দিন আমাদের সিনেমা অনেক উন্নত হচ্ছে। আমরা চাই এই ধরনের বিভিন্ন জনরার সিনেমা বাংলাদেশে আসুক, বাংলাদেশে তৈরি হোক। কাস্টিংও অনেক ভালো, arifin shuvo, মন্দিরা চক্রবর্তী, ফজলুর রহমান বাবু, ভালো কাস্টিং হয়েছে। তো ট্রেলার দেখে যা মনে হলো, হলে দর্শক টানার মতো একটা সুন্দর ট্রেলার হয়েছে। এটা অন্য জনরার সিনেমা যারা ক্রাইম থ্রিলার বেশি পছন্দ করেন তাদের জন্য বেশি ডেডিকেটেড। তো সবাই হলে যা সিনেমাটা দেখবেন, আমিও দেখব। মুভিটা কিন্তু জোস হবে। এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো রিয়াকশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, FilmCrack BD র সাথেই থাকুন।